এই পর্যন্ত বন্ধ অবস্থা আছে। আমরা এই সরকারকে এই পিস পিস টিভির ডাউনলিংক কপিটা কেন এখনো বন্ধ করা হচ্ছে এবং এর কোনো কারণ নাই, এবং যে গত সরকার মেলাফাইড ইন্টেনশন নিয়ে এই পিস টিভিটা বন্ধ করে রেখেছিল, ডাউনলিংকটা বন্ধ করে রেখেছিল, এই সরকারকে আমরা একটি নোটিশ দিয়েছি যে অবিলম্বে এই পিস টিভির ডাউনলিংকটা, বর্তমান দুবাই থেকে পিস টিভি চালু আছে, এই ডাউনলিংকটা বন্ধ করে না রেখে চালু রাখার জন্য এবং সরকারকে ব্যবস্থা করার জন্য আমরা সরকারকে একটা আইন নোটিশ দিচ্ছি। যদি সাত দিনের মধ্যে সরকার এই নোটিশটা যদি আবার বাস্তবায়ন না করে, আমাদের আমাদের এই নোটিশের কার্যকারিতা আমাদের বক্তব্য না শুনে ব্যবস্থা না করে, তাহলে আমরা হাইকোর্টে শরণাপন্ন হয়ে মামলা করতে বাধ্য হব।